নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন, ভালো থাকবেন। প্রথমে আমি একটি রেসিপি বানাবো, এর জন্য আটা নিয়েছি। তারপরে প্রথম 1 কাপ জল সেদ্ধ করে নিচ্ছি আমি খুব ভালো করে। জলটি সেদ্ধ হয়ে গেছে। এবার 1 বাটি আটা আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ফুটন্ত জলের মধ্যে 1 বাটি আটা। এবার 2 মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নেব, আর জল দেব না তার মধ্যে। এবার গ্যাসটি অফ করে দিয়েছি আমি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। এবার আটাগুলি ঠান্ডা হওয়ার পর আমি এটি মেখে নিচ্ছি ভালো করে। এবার ডো বানিয়ে নেব। খুবই সফট হয়েছে। এটি 6-7 দিন সংগ্রহ করে রাখতে পারবেন আপনারা। কোথাও যদি বেড়াতেও যান জার্নিতে, তখন সঙ্গে নিয়ে যেতে পারবেন, নষ্ট হবে না, সফট থাকবে, শক্ত হবে না রুটি। 1 বাটি আটাতে 9টি ডো হয়েছে। এবার আমি রুটিগুলি বেলে নেব খুব পাতলা করে। প্রথমে আমি অল্প একটু আটা নিয়েছি। এবার রুটিগুলি বেলে নেব একদম গোল করে, পাতলা করে। আপনারা যদি আমার চ্যানেলটি ভালো লাগে, ভিডিও ভালো লাগে, তখন রেসিপি যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। একটি একটি করে সবগুলো আমি রুটি বেলে নিচ্ছি একসাথে। সবগুলো একসাথে বেলে নেওয়ার পর আমি এগুলো সেঁকে নেব। রুটিগুলো শুকনো, তেল দেব না, ঘিও দেব না, কিছু নয়, একদম সিম্পল কিন্তু খুবই সুস্বাদু। আপনারা এরকম রুটি বানিয়ে খেয়ে দেখবেন, খুবই নরম তুলতুলে রুটি। আমার চ্যানেলটি যদি ভালো লাগে ভিডিও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। খারাপ লাগলেও জানাবেন আপনারা, ভালো লাগলেও জানাবেন। এখন রুটিগুলি আমি এই তাওয়ার মধ্যে সেঁকে নিচ্ছি। এটি পাল্টে দেব ওই সাইডটা। দেখুন কত সুন্দর ফুলেছে, খুব সুন্দর ফুলেছে। দেখুন রুটিগুলো একদম নরম থাকবে অনেক দিন, 5-6 দিন।
খুব সুন্দর, শরীরের জন্যও উপকারী, কারণ আটাটা তো এমনিতে সেদ্ধ করা গরম জলে। দেখুন কত নরম হয়েছে রুটি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবেন। আমি তাহলে বুঝবো যে আমার চ্যানেলটি, আমার রেসিপিগুলি কেমন হচ্ছে, তাহলে আমি বুঝতে পারবো ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এরকম রুটি বানিয়ে খেয়ে দেখবেন। খুবই সুন্দর নরম হয়েছে রুটিগুলো। অনেকেই তো বানান রুটি বা অনেকেই জানেন রুটি বানানো, কিন্তু ভীষণ শক্ত হয়। আমি নিজেও খেয়েছি অনেক বাড়িতে, খুব শক্ত রুটি, মানে দাঁত দিয়ে আর ছিঁড়তে পারছি না, চিবাতে পারি না, খুব কষ্ট হয়। মানে আমি কি বলবো, এত শক্ত রুটি। রুটি বানানোর টেকনিকটা দেখুন কীরকম সফট থাকে, দেখে নেন আপনারা সবাই। এখনও অনেকেই জানেন না যে রুটি সফট কিভাবে বানানো যায়, কিন্তু অনেকেই আবার খুব ভালো জানেন, আমার থেকেও ভালো পারেন। অনেকে আবার একদমই পারেন না। এর জন্য আমি এই রেসিপিটি দেখানোর চেষ্টা করলাম যে রুটি সফট কিভাবে বানানো যায়।